Friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো এখন বেজে গেছে বিকেল চারটে। তো চারটে থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে ভাইফোঁটা। আমার পিসিও চলে এসছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই একবার। আর হচ্ছে আমার পিসতো ভাইয়ের মেয়ে, ওরা দুজনেই এসছে। আর আমি দেবো আমার ভাইকে ফোঁটা, আর পিসি দেবে আমার বাবাকে ফোঁটা। তো বেশি কিছু আয়োজন নয়, মোটামুটি এক টাকা। তারপর আমরা পুজোতে বেরোবো আজকে। তো চলো তোমাদেরকে আমার পিসির সাথে দেখা করিয়ে দিই। পিসি, তো এই যে দেখতে পাচ্ছ পিসি, এই যে আমার ভাই ছিল, তো আজ ভীষণ মানে এখন বড় হয়ে গেছে, এখন সব কিছু, হ্যাঁ সব কিছু বোঝে, তাই না?
হ্যাঁ।
তো চলো তোমাদের সাথে বিকেলে আবারও আসছি। হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদেরকে বলেছিলাম আজকে ভাইফোঁটা, আর তার জন্য কিন্তু আমি এই যে শাড়িটা পরে নিলাম, আর সিম্পলি একদম রেডি হয়েছি। আর এই দেখো থালা টালা সব কিছু কিন্তু রেডি আছে এখানটা। এদিকে তাকাও, কিউট কিউট।
আমার কিন্তু একটা ছোট বেবি হয়েছে, যার জন্য মামি ওকে খাওয়াচ্ছিল। আর এদিকে পিসি কিন্তু বাবাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। প্রতিবারই পিসিমণি এর আগের দিন চলে আসে বাড়িতে আর বাবাকে ফোঁটা দেয়। তো ফোঁটা দিলে ভাইয়ের আয়ু বেড়ে যায়, যার জন্য কিন্তু প্রত্যেক বাড়ি পিসিমণি অনেক মানে অসুস্থ হওয়া সত্ত্বেও চলে আসে। আর এদিকে আমি আমার ছোটো ভাইকে ফোঁটা দিচ্ছি, ধান দুর্বা দিয়ে দিচ্ছি, তারপরেও বেরো মানে পুজো দেখতে বেরোবে। তো এই যে ওকে আরতিও করে নিলাম, তারপরেও আমাকে প্রণাম করে নিল। আর হচ্ছে গিফটটা পরে তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, এইমাত্র কিন্তু ভাইফোঁটা দেওয়া শেষ হয়েছে। আর মানে এখন ড্রেস ট্রেস এগুলো চেঞ্জ করে নিয়েছি। আর
রাতের বেলা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, যার জন্য পরের দিনকার সকালে আবারও স্টার্ট করলাম। আর মা আজকে মাংস রান্না করে নিচ্ছে, এখানে মাংস কষানো হচ্ছে।
বন্ধুরা, আর এই যে সকালে খাবার দাওয়ার পরে আবারও ব্লগটা স্টার্ট করছি। কালকে কিন্তু ব্লগটা পুরোপুরি শেষ করা হয়নি, মামি ওরা এসছে, ওরা খাওয়া দাওয়া করে পুজো দেখতে গেছে। আর হচ্ছে যে আজকেও পুজো আছে, তো এই জন্য মানে কালকে ওরা পুজো দেখতে চলে গেছে, আর আমরা কালকে বেরোতে পারিনি, তো আজকে আমরা বেরোবো। আর হচ্ছে এখন বর্মশাই এসছে, কালকে ভাইফোঁটা গেছে, তো মানে কালকে তো ফোঁটা দিয়েছি, আজকে বর্মশাইকে নিমন্ত্রণ করা হয়েছে।
মা এদিকে বরমশাইকে খাবার বেড়ে দিল। আর আজকে খাবারে ছিল ডাল, মাছের ভাজা, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে যে মাংস কষা। যেহেতু বরমশাই মাংস কষাটা খেতে ভীষণ ভালোবাসে।
এই কোথায় যাবে এখন?
আর বরমশাই হচ্ছে তাড়াহুড়ো করে খেয়ে নিল, কেননা বাড়ি চলে যেতে হবে। তো এই যে বাড়ি চলে যাওয়ার পরে আমরা সন্ধেবেলা রেডি টেডি হয়ে গেলাম।
তো এই যে বন্ধুরা, এইমাত্র রেডি হয়েছি, আর আমার সাথে মা বাবা, আমার ছেলে, তো আমরা সবাই একসাথে বেরোচ্ছি এবার।
তো চলো তোমাদের সাথে শেয়ার করছি।
তো পুজো প্যান্ডেলে গিয়ে তোমাদের সবটা শেয়ার করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এবার বেরোচ্ছি আমরা, রেডি টেডি হয়ে গেলাম। আর কিরকম লাগছে অবশ্যই কমেন্ট এসে জানিও আমাকে। এই শাড়িটা কিন্তু মাই দিয়েছে।
চলো, আর এটা ব্লুর সাথে হচ্ছে পিঙ্ক কালার করে নিয়েছি।
তো অনেক বছর পরে আজ কিন্তু বাড়ির সবাইকে নিয়ে বেরোলাম পুজো দেখতে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে সবটা শেয়ার করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো সবগুলো পুজো দেখা কিন্তু সম্ভব হয়নি, তো যতটুকু পারলাম আমরা টমটমে বেরিয়েছি। তো আমরা কিন্তু খুব একটা মানে দেরি হয়নি, বাড়িতে যেহেতু পিসি আর ভাই ছিল তার জন্য আমরা পুজো দেখতে পারলাম। আর হচ্ছে যে আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু কমেন্টে এসে জানিও অবশ্যই তোমাদের কেমন লাগছে। তো এই যে আজকে আমি আর মা কিন্তু আমরা এক কালারেরই শাড়ি পরে নিয়েছি, মাও নীল পরেছে, আমিও নীল কালার শাড়ি পরে নিয়েছি।
ফাইনালি আমরা পৌঁছে গেছি ক্লাবে, গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর এখানটায় আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে ওয়াইএমসি। তো এখানে কিন্তু অনেক সুন্দর পুজো হয় আর মেলাও বসে। তো চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো ওয়াইএমসি ক্লাবে এখনই চলে আসলাম, পুরো খালি আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে খালি পুজো প্যান্ডেল। তারপরে কিন্তু নো এন্ট্রি লেগে যাবে, তো তার জন্য আমরা আমরা একটু তাড়াহুড়ো করে মানে বেরিয়েছি। তো তো দেখো তোমাদেরকে পিছন দিকটা ঘুরে দেখাই।
তো এইবার হচ্ছে ওয়াইএমসি ক্লাবের পুজোটা আমরা দেখছি এখন। আর এখন আমরা ভেতরটা ঘুরে দেখব। আর এই যে দেখো বাইরে কত সুন্দর করে সাজানো, আর ভেতরটাও অনেক সুন্দর হয়েছে, দারুণ লাগছে। তো এই যে মাকে প্রণাম করে নিলাম, তো মা যাতে সবার মঙ্গল করে এই প্রার্থনাও করলাম, যাতে সবাই ভালো থাকে। আর হচ্ছে যে এখন কিন্তু মেলায় পৌঁছে যাচ্ছি আমরা। তো এই যে মেলায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে দিন, তার জন্য মেলায় কিন্তু খুব একটা লোকজন ছিল না।
আজকে যেহেতু
তো এই যে মেলায় পৌঁছে গেছি আমরা।
তো হ্যালো ফ্রেন্ডস, এইবার আমরা মেলায় পৌঁছে গেছি। আর
আর আজকে কিন্তু লাস্ট মেলা। তো এখানে আমরা কিছু ছবি উঠে গেলাম, মা বাবা আমি মিলে। আর হচ্ছে ছেলে তো কোল থেকে নামতেই চাইছে না। আর এদিকে একটা চেনা পরিচিত মার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে।
হচ্ছে অ্যাথলেটিক্স, ধর্মনগর অ্যাথলেটিক্স ক্লাবে আমরা পুজো দেখতে চলে এসেছি।
আর
আর এই দেখো আমরা এখন গেট গেট দিয়ে ঢুকছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর কি বলবো, ভীষণ সুন্দর এই পুজোটা হয়েছে।
এখানে কিন্তু প্রচুর লোক ছিল আর ভীষণ ভালো লাগছে। তো চলো ভেতরে ঢোকার আগে তোমাদেরকে একটু বাইরের জায়গাটা শেয়ার করে দিই। দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে।
ভীষণ ইচ্ছে করছে যে এখানে অনেকগুলো ছবি উঠবো, কেননা এত সুন্দর। দেখো এখন হচ্ছে ভেতরটা ঘুরে দেখব, আর তার জন্য বাইরের জায়গাটা তোমাদের সাথে শেয়ার করেছি। এখন ভেতরে ঢুকছি, আর ভেতরে ঢোকার জন্য দেখো এই দিক দিয়ে ঢুকবো। আর তার আগে কিন্তু আমার ছেলে একটু খাওয়া দাওয়া করছিল, মানে হচ্ছে চিপস খাচ্ছিল। আর মাকে প্রণাম করে নিলাম, কত সুন্দর করে মাকে সাজানো হয়েছে, আলোকসজ্জাও অনেক সুন্দর। আর এদিকে আমার ছেলে বাবার কোল থেকে নেমে ভীষণ এনজয় করেছিল। আর হচ্ছে যে মানে ও খেলাধুলা, বাড়ির মতন খেলাধুলা শুরু করে দিয়েছে। আর এখানে হচ্ছে যে lottery number one two three four. তো আমরা আমাদের লটারিটা কিন্তু লাগতে লাগতে চলে গেল হাত থেকে, তো মানে টু হলেই কিন্তু লেগে যেত। তো যাই হোক, পরের বছর আবার অবশ্যই খেলবো। আর আমি বাবাকে অনেকটা রিকোয়েস্ট করেছি, বাবা আমি একটু খেলতে চাই, আমি কিন্তু পরের বছর এসে অবশ্যই এই প্রথম পুরস্কারটা নিয়ে যাব, তোমাদের সবার আশীর্বাদ থাকলে। আর এদিকে হচ্ছে মা কিছু মেলার জিনিসগুলো দেখে নিচ্ছিল, আর ছেলেকে খেলার জিনিস কিনে দেওয়া হয়েছে, ও কিন্তু কামড়ে কামড়ে ভেঙে নিয়েছিল। তো এখন হচ্ছে যে আমরা একটা চপের দোকানে চলে যাব, আর এখান থেকে চপ নিয়ে নিলাম, ভেজিটেবল চপ। আর হচ্ছে যে আমরা এতটুকু লক্ষ্যও করিনি, চপগুলো না এমন বাজে ছিল, বাড়ি এসে খাওয়ার পর কিন্তু বোঝা গেল।
তো হ্যালো বন্ধুরা, এই যে আবারও চলে এসেছি, এটা হচ্ছে আমাদের ধর্মনগর শহরের নবরূপ সংঘ।
আর এখানে এসে তো আরও মনটা ভালো হয়ে যাচ্ছে। তো যত এগোচ্ছি ততই এত সুন্দর লাগছে নবরূপ সংঘ ক্লাবটা, সত্যি ভীষণ সুন্দর। আর এই যে যারা এই কাজগুলো করেছে, ভাবো তো তারা কত সুন্দর করে করেছে, ওনাদেরকে অসংখ্য প্রণাম জানাই, যাদের জন্য কিন্তু আমরা এই পুজো প্যান্ডেলে এসে এত ছবি উঠতে পারি, ভিডিও করতে পারি। মাকে দেখো এত ভালো লাগছে দেখে প্রণাম করে নিলাম আমি আর মা মিলে। আর হচ্ছে আমার ছেলে জন্য আশীর্বাদ চেয়ে নিয়েছি। তো সবাই একটু আশীর্বাদ করো যেন আমার ছেলে তাড়াতাড়ি করে কথা বলে। আর এখানে দেখো এত সুন্দর জলের ফোয়ারা, তো আমার ছেলে কিন্তু এখানে জল ধরতে চাইছে। আর হচ্ছে যে এখানে এসে ওর ভীষণ ভালো লাগছে। আরও কিছুক্ষণ থেকেছিলাম আমরা, তারপর বেরিয়ে গেলাম। তো এখন চলে এসেছি আমাদের রাজবাড়ি রেলওয়ে কলোনির পুজোতে, Dharmanagar young man athletic club. এখানেও কিন্তু ভীষণ সুন্দর সাজানো হয়েছে। তো দেখো, আর এই প্যান্ডেলে ঢোকা মাত্রই কিন্তু আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যার জন্য চোখে জল চলে এসছে। তো এখানে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম, তারপর হচ্ছে সবার সঙ্গে গল্প করতাম, আর বাইরে কোথাও বেরোতাম না, এখানেই বসতাম। আর তখনকার পুজো দেখা আলাদা একটা স্পেশাল ছিল। আর এখন হচ্ছে যে তাড়াহুড়ো করে বাড়ি চলে যেতে হবে।
হ্যালো বন্ধুরা, এবার আমরা এসে গেছি ইয়ং ম্যান অ্যাথলেটিক ক্লাবে, আর এখানে গান বাজছে।
আর এখন হচ্ছে বাড়ি চলে যাব। আর ভিডিওটি এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা কীরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও। আর তোমরা যারা নতুন দেখছো আমাকে অবশ্যই আরও আরও সাপোর্ট করবে। তো সবাইকে আবারও অনেক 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 ভালোবাসা জানিয়ে ভিডিওটি শেষ করছি। এখানে কিছু ছবি শেয়ার করে দিলাম। তোমরা পাশে থেকো আমার সবসময়, ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।